ভিউয়ার্স, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত বহুল আলোচিত ফিল্ম ওয়ার টু পঁচিশ জুলাই মুক্তি পেয়েছিল ছবিটির কাঙ্ক্ষিত ট্রেইলার। গেল একত্রিশ জুলাই প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান আবান জাবান। এতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় প্লেব্যাক শিল্পী অরিজিৎ সিং ও নিকিতা গান্ধী। নতুন খবর হলো, সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ আড়াই কোটি। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Aavan Jaavan by Arijit Singh and Nikita Gandhi.
ਤੇਰੇ ਸੁਪਨੇ ਦੇ ਵਿੱਚ ਸੋਹਣਿਆ।
আগামী চোদ্দ আগস্ট মুক্তি পেতে যাচ্ছে হৃত্বিক রোশন ও kiara advani অভিনীত আলোচিত সিনেমা ওয়ার টু। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে সিনেমাটির নতুন গান আবান জাবান। এটি কিয়ারার জন্মদিন উপলক্ষে প্রকাশ করা হয়। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় প্লেব্যাক শিল্পী অরিজিৎ সিং ও নিকিতা গান্ধী। গানটি প্রকাশের পর থেকে নেটিজেনরা বেশ পছন্দ করেছেন। নতুন খবর হলো, সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ আড়াই কোটি। হৃত্বিক ও কিয়ারার রসায়ন নিয়ে উচ্ছ্বসিত দুই তারকার ভক্তরা। সিনেমাটি পরিচালনা করছেন আয়ান মুখার্জি। হিন্দি ছাড়াও তামিল ও তেলেগু ভাষায় একযোগে মুক্তি পাচ্ছে ফিল্মটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।